বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে 10 দফা দাবিতে আইন অমান্য আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। Berhampore ক্ষেতমজুর ইউনিয়ন অফিসে জমায়েত হয়ে সেখান থেকে একটি মিছিল Berhampore মোহনা বাসস্ট্যান্ড হয়ে গির্জার মোড় হয়ে টেক্সটাইল কলেজে জমায়েত করা হয়। এখান থেকে তাদের দাবি দাবা নিয়ে প্রশাসনিক ভবনে একটি ডেপুটেশন দেওয়া হয়।
আজকে Murshidabad জেলার ক্ষেত মজুররা 10 দফা দাবি নিয়ে আইন অমান্য আন্দোলন সংগঠিত করছে। Berhampore শহরে তাদের ডিএম অফিস অভিযানে যাচ্ছিল, পুলিশ বিশাল ব্যারিকেড করে আটকে দিয়েছে। আসলে আইন বলতে আমরা বুঝি ভারতবর্ষের সংবিধানে যেগুলি লেখা আছে, কিন্তু ভারতবর্ষের সংবিধানে যা লেখা আছে সেটা আমাদের রাজ্যের মমতা ব্যানার্জির সরকার এবং কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার নিজেরাই মানে না। তারা যে আইন মানে না সেই আইনকে আমরা মান্যতা দিতে চাই না।
তাদের ক্ষেত মজুরের স্বার্থে এটি পূর্বে কোনো কংগ্রেস করেও কোনো কথা বলেনি।
মেনলি এনআরজিএ প্রকল্পে যেটা 100 দিনের কাজ, যেটা সংবিধানে আইন হয়ে আছে যে গরিব ক্ষেতমজুর মানুষ কাজ চাইলেই 100 দিন কাজ দিতে হবে।
একমাত্র বামপন্থীরাই লোকসভায় দাঁড়িয়ে সমর্থনের শর্তে তারা বলেছিল যে এই গরিব মানুষদের কাজ দিতে হবে, তাদেরকে কাজের ব্যবস্থা করতে আইন করতে হবে।
2 বছর ধরে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই দলিলের আইনকে অমান্য করে বন্ধ করে রেখেছে।
এবং আমাদের দাবির ভিত্তিতেই সেদিনকে শর্ত সাপেক্ষে ক্ষেত মজুরদের আইন, কাজের আইন তৈরি হয়েছিল, যা আজকে আমরা দাবি নিয়ে এখানে এসেছি।
সেই আইনকে আমরা ভাঙতে চাই, তার জন্যেই আজকে Murshidabad জেলার হাজার হাজার ক্ষেতমজুর যারা এই আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছে।
আমাদের বক্তারা আছেন, ইনারা দীর্ঘ সময় বলবেন। আমাদের রাজ্য সভাপতি, রাজ্য সেক্রেটারি আছেন, আমাদের জেলা সেক্রেটারি আছেন, কিন্তু আপনারা যারা এখানে আছেন তারা বসে পড়ুন, তারা এখানটা বসে পড়লে
সেই সঙ্গে যারা গোটা Murshidabad জেলার, গোটা রাজ্যের এবং দেশের অন্ন যোগায় যে ক্ষেতমজুররা, আজকে সেই ক্ষেতমজুররাই দুবেলা পেট পুরে অন্ন পায় না।
সুবিধা হয়। তো প্রথমে আমি আমাদের জেলা
যারা আজকে বড় বড় বিল্ডিং তৈরি করেছে আমাদের সুযোগ সুবিধার জন্যে, ভোগবিলাসের জন্যে, তাদের মাথার উপরে আজকে ছাদ নেই।
আমাদের প্রাক্তন কৃষক নেতা নিতেন চৌধুরী আপনাদের সামনে সংক্ষেপে দুটা কথা বলবেন।
এই জ্বলন্ত সমস্যা নিয়ে যখন ক্ষেতমজুররা রাজপথে, তখন আমাদের রাজ্যের দিদিমণি এবং কেন্দ্রের নরেন্দ্র মোদী তারা ধর্মকে রাজনীতির ময়দানে নামিয়ে এনে রাম মন্দির আর জগন্নাথ মন্দির নিয়ে খেলা করছে।
বন্ধুগণ, আমাদের এখানে যে কর্মসূচি, সেই কর্মসূচি আপনারা সবাই জানেন। আমি
আজকে তারই প্রতিবাদে যে ধর্ম প্রত্যেকটা মানুষের, রাম একা বিজেপির নয়, একা তৃণমূল কংগ্রেসের নয়, এটা সমস্ত ধর্মপ্রাণ হিন্দুদের রাম। আজকে মানুষকে ভুল বুঝিয়ে তারা এই মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আজকে এই আইন অমান্য আন্দোলন ক্ষেতমজুরদের পক্ষ থেকে সংগঠিত হচ্ছে। জামাল হোসেন, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন Murshidabad জেলা কমিটির সম্পাদক।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।